ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভবিষ্যৎ কি হতে চলেছে? সুপ্রিম কোর্টে বলেছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি থাকবে, কিন্তু তারপরে তাদের ভবিষ্যৎ কি? যে সুপ্রিম কোর্ট থেকে বলা হলো একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেটা কি আদৌ বিজ্ঞপ্তি প্রকাশ করবে সরকার? কি মনে হচ্ছে তোমাদের? এই সম্পর্কিতই আলোচনা নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। Hello student, welcome to B S S E I YouTube channel. এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেটা কি আদৌ বেরোবে, কি সম্ভাবনা, সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তবে তার আগে কয়েকটা বিষয় একটু জেনে নেব। তোমরা সকলেই জানো যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল একত্রিশে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি বের করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রসেসটা কমপ্লিট করতে হবে এবং যে সমস্ত চাকরিহারা প্রার্থীরা রয়েছে তাদের শিক্ষক শিক্ষিকাদের মূলত চাকরিটা থাকবে কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এরই মধ্যে কিন্তু সুপ্রিম কোর্ট বলেই দিয়েছিল যে যদি এই একত্রিশে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি না প্রকাশ করা হয় তাহলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হবে। সেই কারণে কিন্তু দেখা গেল যে মমতা সরকার যেমন বলেছিল রিভিউ পিটিশন দেওয়া হবে, রিভিউ পিটিশন দেওয়া হয়েছে। তোমরা সকলে ইতিমধ্যে জেনে গেছো যে তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কিন্তু রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে। আদৌ কি সেটা দাখিল হয়েছে সেটাতেও একটু সম্ভব মানে প্রশ্ন চিহ্ন আমাদের থেকে যাচ্ছে। এরই মধ্যে শোনা গেল যে গতকাল অর্থাৎ বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আনন্দবাজার অনলাইন পত্রিকাতে এই এসএসসি সংক্রান্ত একটা খবর প্রকাশিত হলো এবং আজকে তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সকালের সকালবেলাতেই যে আনন্দবাজারের পত্রিকা আসে তোমাদের বাড়িতে, সকলেই দেখে নিয়েছো যে সেখানেও এই নিয়োগ সংক্রান্ত একটা খবর রয়েছে। এবার প্রশ্ন যে হঠাৎ করে এই খবরটা এলো কেন? দেখো, এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে। তোমরা সকলে জানো যে তেরোই মে পর্যন্ত কিন্তু আমাদের যে জাস্টিস সঞ্জীব খান্না তার চাকরিকালীন সময় এবং তেরোই মে তিনি অবসর গ্রহণ করবে, মানে আজ আজ কিন্তু রিভিউ পিটিশন উঠলো না। এরপর কে প্রধান বিচারপতি হয়ে আসবে? না বিচারপতি গাভাই সাহেব। তো গাভাই সাহেব যখন আসবেন তিনি অবশ্যই যে আগে কি বিচার হয়েছে সমস্ত কেসটা পুরোটা স্টাডি করবেন, তারপর রিভিউ পিটিশন দিকে যাবেন। তো সেটা অনেক সময় সাপেক্ষ। এবার যেহেতু বলা হয়েছে যে একত্রিশে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে হবে, অন্যথায় সুপ্রিম কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এই কারণেই হয়তো সরকার বা শিক্ষা দপ্তর একটু নড়ে চড়ে বসেছে। আর এই কারণেই ঠিক আমরা এই খবরটা পেলাম। কি খবর? এই যে বিজ্ঞপ্তি জারির খসড়া, আনন্দবাজার পত্রিকাতে আজ সকালেই এটা প্রকাশিত হয়েছে। আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন, তবে এখনো সব জেলার শূন্য পদের তালিকা দপ্তরে আসেনি। এই খবরটা তোমরা ইতিমধ্যে সকলেই পেয়ে গেছো। তাহলে ঠিক কি কি বলা হলো এই খবরে একটু দেখে নিই। বিকাশ ভবন সূত্রে জানানো হয়েছে যে রাজ্য শিক্ষা দপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তির খসড়া তৈরি করা হয়ে গেছে এবং সেই খসড়া কিন্তু রাজ্যের মন্ত্রিসভাতে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। এবার অনুমোদন পেলে সেটি বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হবে। এছাড়াও সমস্ত স্কুল পরিদর্শকের কাছে রাজ্যের সমস্ত বিদ্যালয়ে শূন্য পদ চেয়ে পাঠানো হয়েছে। এই জায়গাটায় একটা প্রশ্ন থেকে যাচ্ছে, শূন্য পদ আমরা তো সকলেই জানি ছাব্বিশ হাজার, তারপরেও কেন শূন্য পদ চেয়ে পাঠানো হলো? তোমাদের মনেও নিশ্চয়ই প্রশ্ন, আমার মনেও ঠিক একই প্রশ্ন, কেন শূন্য পদ চাওয়া হলো? তাহলে কি নতুনদেরও সুযোগ দেওয়া হবে? তোমার কি মনে হচ্ছে একটু কমেন্ট বক্সে জানাও তো। তোমাকেই বলছি যে এই ভিডিওটা দেখছো, যদি তুমি নতুন হয়ে থাকো তোমার কি মনে হচ্ছে, এবং যারা পুরনো অর্থাৎ দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল তোমাদেরও কি মনে হচ্ছে, অবশ্যই একটু কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার তারপর কি বলা হচ্ছে না, উক্ত শূন্য পদের তালিকা এবং নবান্নর অনুমোদন পেলেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এরপর আমরা দেখব যে খসড়াতে কি কি উল্লেখ করা হয়েছে। দেখো আমি এখানে এই কাটিংটা রেখেছি। খসড়াতে উল্লেখ করা হয়েছে যে কোন মাসে নিয়োগ পরীক্ষা নেওয়া হবে সেটা বলা হয়েছে, পরীক্ষার পর নিয়োগ স্বচ্ছ করতে কি কি পরিবর্তন করা হবে, অর্থাৎ ওএমআর সিট কতদিন রাখা হবে, এই যাবতীয় যে বিষয়গুলো ঘটেছে সেগুলো যাতে স্বচ্ছতা বজায় থাকে তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হবে সেটাও কিন্তু খসড়াতে উল্লেখিত করা রয়েছে। আর কি রয়েছে না, বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা কতজন লাগবে উক্ত বিষয়গুলি কিন্তু আলোচনা করা হয়েছে। এবার তোমাদের প্রশ্ন, তাহলে সবই তো বুঝলাম, বিজ্ঞপ্তিটা কবে বেরোবে? দেখো এখানে কি বলছে পেপারে, চলতি বছরে একত্রিশে মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে বলে নির্দেশ দেয় শীর্ষ আদালত। তোমরা ইতিমধ্যে সকলেই জানো, আমিও বলেছি। ওই সময়ের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরে নিয়োগ প্রক্রিয়া শেষ করবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে পুরো নিয়োগ প্রক্রিয়া। ওই নির্দেশ মোতাবেক চলতি মাসেই বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তাহলে এটাই দাঁড়ালো যে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যেহেতু একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে বলা হবে হয়েছে এবং একত্রিশে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তাই কিন্তু এই মাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবার আমাদের ধৈর্য ধরার সময় যে কবে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে। আর যেহেতু শূন্য পদের একটা তালিকা চেয়ে পাঠানো হয়েছে, তাই তোমাদের কি মনে হচ্ছে নতুনদের কি সুযোগ দেবে, সেটা একটু কমেন্ট বক্সে জানাও। আমার তো মনে হচ্ছে শূন্য পদ যেহেতু চেয়ে পাঠানো হয়েছে, তাই অবশ্যই নতুনদের সুযোগ দেবে বলেই ভাবনা চিন্তা করছে সরকার। আমি ভুলও হতে পারি, আমি এখনো পর্যন্ত নিজেও শিওর না, কিন্তু এটা আমার মনে হচ্ছে, এটা আমার নিজস্ব ধারণা। তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের কি মতামত, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাও। আর যারা মানে এতদিন ধরে প্রিপারেশন নিয়ে আসছো তাদেরকে বলবো আরো একটু প্রিপারেশন জোরদার করো, এবং যারা নতুন রয়েছো তারা অবশ্যই কিন্তু তোমাদের প্রিপারেশনটা জারি রাখো। এবং যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলে তাদের তো একদম চরম সুযোগ এটা, এই সুযোগকে কিন্তু কেউ মিস করো না। তোমরা যদি চাও যে আমাদের হাত ধরে তোমাদের প্রিপারেশনকে বজায় রাখবে, অবশ্যই আমাদের এই নিচের দেওয়া নাম্বারে কল করে নিতে পারো। আমাদের ক্লাস চলছে, নতুন ব্যাচ শুরু হচ্ছে আবার, তো সেই সংক্রান্ত তথ্য তোমরা সেখানে পেয়ে যাবে। আজ এই পর্যন্ত। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তাহলে নিজেও শিওর হব আমি যেটা ভাবছি সেটাই সত্যি কিনা, সেটাও তোমাদেরও মত কিনা, সেটুকুনি শিওর হতে পারবো। সবাইকে বলবো প্রিপারেশন বজায় রেখো, সবাই খুব ভালো থেকো, hope for the best. Thank you.